আরেকজনের বউ নিয়ে আইছেন এমনি ম্যাচিং করে নাচতে মিয়া, এইটা কোনো কথা ভাই?
একটা রিলেশনের অতদূর পর্যন্তই আছে, শুধু একটা জিনিস বাকি, এক বিছানা ঘুমানো ছাড়া। টিকটকে গেলে একটু নাচতে ইচ্ছা করে, হাসতে ইচ্ছা করে, গাইতে ইচ্ছা করে। আর টিকটক না করলে সবসময় মন খারাপ লাগে।
মাথা টিকটক বিনোদন কি আপনি নেওয়ার জন্য না দর্শকদের দেওয়ার জন্য?
তার জন্য টিকটক করি না, বিনোদনের জন্য করি,
কার জন্য?
নিজেকে ভালো রাখার জন্য।
নিজেকে ভালো রাখার জন্য। ভাইয়ার কিন্তু এই যে এই টেডিটা আমার খুব ভালো লাগছে, হ্যাঁ, এই জন্যই মূলত আসলে ভিডিওটা করতে আসা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা মানে কতক্ষণ যাবত আসছেন? দেখলাম এখানে ভালোই নাচানাচি করতেছেন।
হুম, আসছি সকাল সাড়ে এগারোটায়।
সাড়ে এগারোটায় থেকে এই যে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, এই পর্যন্ত নাচানাচি মানে কুলায়
বেশি ইয়ে করা হয় নাই, কারণ বৃষ্টি হচ্ছে তো এই জন্য।
মাঞ্জা বেশি মানে ইয়ে করা হয় নাই না, মানে এনার্জি আছে এখনো।
আছে।
আচ্ছা, এই যে এই যে আমি যদি একটু ড্রেস আপের কথা বলি, দুইজন যেহেতু সেম ড্রেস পরে আসছেন, মানে সাদা কালারটা, তো এইটা মানে আপনারা কি হন সম্পর্কে মূলত?
আমরা দুজন ভালো বন্ধু।
আপনারা কি ভালো বন্ধু?
হ্যাঁ
উনি যা বলছে সত্য না লুকাইছে কিছু?
সত্য।
সত্য বলছে। আচ্ছা, ভালো বন্ধু হলে এইভাবে সুন্দর শাড়ি আবার ম্যাচিং করে শার্ট, এটা
আজকে যে আমরা ম্যাচিং করে আসছি কেউ কাউকে বলে আসি নাই, হের মতো হে আমার মতো আমি, কিন্তু পরে দেখি দুইজন ম্যাচিং হয়ে গেছি।
হায় আল্লাহ, এমন বন্ধুত্ব, মানে এরকম মনের মিল, এরকম মন, মানে মন নিয়ে কেমনে ভাই এরকম দুনিয়াতে এরকম বন্ধুত্ব আসলে হয় যে কেউ কাউকে না জানায় কিন্তু তাদের ড্রেস ম্যাচিং হয়ে যায়,
আজকে না জানাই হয়েছে বিষয়টা।
না জানাই হয়েছে। আচ্ছা, আমি যদি একটু আসলে বলি যে আপনারা মানে কি করেন মূলত দুইজন, মানে এই ড্যান্সই করেন শুধু,
হ্যাঁ, টিকটক করে এটা সবসময় তো করি না, সপ্তাহে একদিন আসি আমরা।
টিকটক করেন? আচ্ছা, টিকটক থেকে কিছু পান কি, টাকা পয়সা কিছু আসে?
জি না, টাকার জন্য টিকটক করি না, বিনোদনের জন্য করি,
টিকটক বিনোদন কি আপনি নেওয়ার জন্য না দর্শকদের দেওয়ার জন্য? কার জন্য?
নিজেকে ভালো রাখার জন্য।
নিজেকে ভালো রাখার জন্য। টিকটক না করলে কি হয় শরীরে, কি কি কন্ডিশন হয় যে আপনি অসুস্থ হয়ে পড়েন, না কি কারণে আসলে মানে ভালো থাকতে পারেন না টিকটক ছাড়া বলেন?
টিকটকে গেলে একটু নাচতে ইচ্ছা করে, হাসতে ইচ্ছা করে, গাইতে ইচ্ছা করে। আর টিকটক না করলে সবসময় মন খারাপ লাগে,
মাথা ম্যাচ ম্যাচ করে, বন বন করে, শরীর কামড়ায়, এরকম কিছু হয়?
এরকমই হয়।
এরকম মানে আর কি কি যন্ত্রণা হয়? রাইতে ঘুম হয় না?
সারা রাত তো ঘুমই হয় না, কবে যে একটা সপ্তাহ পার হইবে।
মানে শুধু টিকটকের জন্য শরীরের এত কন্ডিশন। আসলে এটা কোনো ডাক্তারের প্রেসক্রিপশন দিছিল কি যে এই এই করবেন, মানে সকাল বিকাল একটু নাচবেন, নাইলে টিকটক করবেন, ফালাফালি করবেন, নাইলে আপনার ঘুম হবে না, এরকম কোনো প্রেসক্রিপশন আছে কিনা?
এক্সিশন নাই আসলে, ওর ডাক্তার আমি, আমার ডাক্তারও।
দুইজন দুজনের ডাক্তার।
মানে আবার বন্ধুত্ব,
হ্যাঁ, ভালো বন্ধু।
আপনারা কিছু লুকাচ্ছেন না তো ভাইয়া? প্লিজ সত্যটা বলে দেন, কারণ এই ভিডিওর পরে দেখা যাইতেছে আপনি যে স্মার্ট, অনেক মেয়ে চলে আসতে পারে আপনার কাছে, আর আপনার সাথে যে আপনার ফ্রেন্ড, ও অনেক ছেলে চলে আসতে পারে।
না, লুকাবো কেন, সত্যি এটা যে আমরা ভালো বন্ধু।
তো পরবর্তীতে কিন্তু আপনাদের রিলেশন যদি থাইকা থাকে যেটা হাইড করতেছেন, আপনাদেরই সমস্যা হইতে পারে, আমি কিন্তু কিছু করতে পারবো না কেন।
রিলেশনের চেয়েও ভালো রিলেশন আমাদের মাঝে, বুঝছেন?
ওটা ওইটা কোন ধরনের মানে রিলেশনের লিমিটেশন কোন পর্যন্ত যায় ঠিকছে সেটা একটু বলেন।
যতদূর আছে একটা রিলেশনের অতদূর পর্যন্তই আছে। শুধু একটা জিনিস বাকি, এক বিছানা ঘুমানো ছাড়া।
শুধু এক বিছানায় ঘুমানো ছাড়া যে সম্পর্কটা ওইটা আপনাদের আছে,
হ্যাঁ হ্যাঁ
আমরা যেখানে যাই দুজন একসাথে যাই।
এক বিছানায় ঘুমাইলে আর সমস্যা কি?
না, ওইরকম সম্পর্ক তো আমাদের নেই।
হ্যাঁ, আমরা ভালো বন্ধু, আমরা একজন একজনের চোখ বুজে বিশ্বাস করি।
ভালো বন্ধু, আমি যেখানে যাই তারে নিয়ে যাই, সে
ভালো বন্ধু কি ভালো হাজবেন্ড হতে পারে না?
না, হাজবেন্ড হবে না কখনো, এটা ভুল।
ওই হিসাবে দেখি না তারে।
কেন?
না, সে আমার ফ্রেন্ড
ভালো ফ্রেন্ড
ওই ওই হিসাব কি মানে হিসাব মিলে না এরকম কিছু, মানে হিসাবে সমস্যা আছে নাকি অঙ্কে?
না।
অবশ্যই আছে, দেখে তো বুঝতে পারতেছে।
তাছাড়া আমার হাজবেন্ড আছে।
ও আপনার হাজবেন্ড আছে, মানে আরেকজনের বউ নিয়ে আইছেন এমনি ম্যাচিং করে নাচতে মিয়া, এইটা কোনো কথা ভাই?
হ্যাঁ,
এই এইভাবে আপনি কতগুলো বউ নিয়ে ঘুরছেন জীবনে, মানুষের বউ আর কি,
না, করি নাই, ফার্স্ট টাইম।
আমার চোখে দেখা আমি একা, আমার চোখে দেখা ওর জীবনে আমি প্রথম।
মানে মানে এই প্রথম শেখাচ্ছেন আর কি অন্যের বউর সাথে কিভাবে নাচতে
হ্যাঁ
আমি ওরে যতটা বিশ্বাস করি এরকম বিশ্বাস কাউরে করি না, কারণ ও সব দিক দিয়েই ভালো।
হয়।
হ্যাঁ,
না ভালো তো হইবই, অন্যের বউ আপনার সাথে নাচতে আইছে, এর থেকে ভালো আর কি হইতে পারে, তাই না? এটা তো
শোনেন, হয়তো
অনেক বউ মানে ওরই তো ভাই বউ।
ও আপনার ভাই বউ, তার মানে দেবন নিয়ে আসছে। ভাই সম্পর্কের গভীরে আর যাইতে চাই না, আমি অনেক সময় ধরে জানতে চাচ্ছিলাম আসলে ওনারা কি হয় এত সুন্দর ম্যাচিং করে আসছেন। তো আপনাদের এই যে নাচানাচি, টিকটক করা সবকিছু মিলিয়ে মানে আপনারা কেমন উপভোগ করছেন? মানুষ আপনাদেরকে কি বলে রাস্তাঘাটে, কিছু বলে না দেখলে?
আমরা মানুষের কথা কান দিই না, কারণ মানুষের কথা কান দিলে কখনো কিছু করা যায় না।
রাস্তাঘাটে কেউ কখনো
আমরা আমাদেরটা নিয়ে ভাবি,
না, রাস্তাঘাটে কেউ কোনো খারাপ কিছু বলে নাই, কারণ
আমরা এরকম কাজ করি না, বলবে কেন?
কেউ কিছু বললেও তো আর পাত্তা দিবেন না।
জি না, কারণ আমরা আমাদের মতো চলি, মানুষের কথা তো না।
বলেই নাই কেউ।
এখন এই ভিডিওতে তো নানান মানুষ নানান ধরনের কথা বলতে পারে,
বলবে, সবার কথা কি কানে নিলে চলে?
বলুক বলুক, সবাই বেশি বেশি বলুক।
সবাই বেশি বেশি বলুক, মানে এতে আপনাদের কোনো যায় আসে না,
হ্যাঁ, কিছু তো আসে না, কারণ লাইফটা আমার, তাই না? সম্পর্কটা আমাদের,
মানে আপনারা তবু নাচানাচি ফালাফালি ম্যাচিং
আমরা সবই করব,
কারণ মানুষেরা শুধু
করে ঘোরাফেরা করবেন,
করব, আমরা সবকিছু করব।
ওই বদনাম করার জন্য থাকে।
সবকিছুই করবেন।
হ্যাঁ,
তাহলে এই যে মানুষ গালাগালি করবে এই করবে, মানুষকে দেখানোর জন্যই তো আপনারা নাচেন,
ওটা মানুষের রুচি নষ্ট হবে, আমাদেরটা ঠিকই আছে।
যার মন মাইন্ড যেমন সে সেইভাবে দেখবে।
সে সেইভাবে দেখবে, তবু আপনারা নাচ থামাবেন না।
হ্যাঁ,
না, কারোর জন্য কি আনন্দ নষ্ট করবে না।
নো, কখনোই না, না, সেটাই তো।
ঠিক আছে, তারপর আপনারা নাচানাচি বাদে যে আমাকে সময় দিলেন, আমি ধন্য।